প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের যে কম্পিউটার অপারেটর পদের কিন্তু চূড়ান্ত রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে আপনাদের জানিয়ে দেব সে চূড়ান্ত রেজাল্টে কে কে পাশ করছেন এবং চূড়ান্তভাবে যারা মনোনীত হয়েছেন তাদের নাম, তাদের জেলার নাম, সকল বিষয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আপনার কম্পিউটার অপারেটর পদে কিন্তু চূড়ান্ত যে ফলাফল প্রকাশ করেছে, এটা কিন্তু 13 নম্বর গ্রেডের। এখন কি কি পদ রয়েছে এবং সেই যে তাদের নাম, তাদের জেলার নাম সকল কিছু জানিয়ে দেব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন যে কার্যালয় সচিবালয় রাজস্ব খাতভুক্ত 13 নম্বর গ্রেড কম্পিউটার অপারেটর পদে নিম্নবর্তী প্রাথমিক গণ তাদের নাম এবং তাদের পদবি সবকিছু দেওয়া হয়েছে। এখানে কিন্তু তাদের অস্থায়ীভাবে নিয়োগটা দেওয়া হয়েছে। এখানে প্রথম রয়েছে সজীব হাওলাদার, তাদের কিন্তু পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হলো এই 11,000 টাকা থেকে 26,590, তার জেলা কিন্তু সিরাজগঞ্জ। তারপর রয়েছে মিনাজুর রহমান, তারপর জেলা হচ্ছে সিরাজগঞ্জ। তারপর রয়েছে জনাব মোতাহার হোসেন জামালপুর। তারপর রয়েছে পলাশ চন্দ্র বগুড়া রয়েছে। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চাকরি সংক্রান্ত সকল বিষয় কিন্তু সবার আগে দিয়ে থাকি। তারপর রয়েছে আলতাবুর রহমান, তারপর লালমনিরহাট। তারপর রয়েছে মেহেদী হাসান পটুয়াখালী। তারপর রয়েছে হেলাল উদ্দিন পটুয়াখালী, মৌসুমী খাতুন মেহেরপুর, হাসান হাওলাদার পটুয়াখালী, ফরহাদ হোসেন জয়পুরহাট। তারপর রয়েছে জনাব তামান্না আক্তার লক্ষ্মীপুর, ইমরান বাদশাহ নীলফামারী। তারপর রয়েছে মোহাম্মদ মহিদুল হাসান গাইবান্ধা, তুষার হাওলাদার পটুয়াখালী। এখানে কিছু যোগদানের তারিখ হতে নিম্ন কার্যকর হবে। ক নাম্বার বলছে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির যোগদানের তারিখ হতে 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসাবে কর্মরত থাকবে এবং শিক্ষানবিশ তার কার্যকর্ম আচরণ সন্তোষজনক হলে প্রমাণিত হলে, যদি সন্তোষজনক প্রমাণিত না হয় তাহলে যার শিক্ষানবিশ মেয়াদ বর্ধিত হতে পারে। বর্ধিত শিক্ষা যে নিবেশকাল সেটা কর্তৃপক্ষ যদি মনে করে যে তার আচরণ কার্যক্রম সন্তোষজনক নয় বা কর্মদক্ষ হবার সম্ভাবনা নেই, তবে নিয়োগকারী কর্তৃক তার চাকরি অবসর ঘটাতে পারবেন। যে এখানে বোঝাইছে যে এটা কিন্তু শিক্ষানবিশকাল 2 বছর। নিয়োগপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক দলিলকৃত জীবন বৃত্তান্ত মিথ্যা প্রমাণিত হলে তাদের নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং নিয়োগপ্রাপ্ত ব্যক্তি পূর্বে কার্যালয় সম্পর্কে পুলিশ তদন্ত প্রতিবেদন না পাওয়া পর্যন্ত নিয়োগ সামরিক বলে বিবেচনা হবে। পুলিশ তদন্ত প্রতিবেদন সন্তোষজনক না হলে এবং নিয়োগ প্রক্রিয়া প্রার্থী মুক্তিযোদ্ধা বা পুত্র সন্তান এবং পুত্র কন্যা সম্পর্কে সনদপত্র, আনসার ভিডিপি যে সনদপত্র রয়েছে তা স্থায়ী ঠিকানা সম্পর্কে ভবিষ্যতে কোনো প্রকার গরমিল এবং শিক্ষাগত যোগ্যতা সনদ বিষয় সঠিকভাবে প্রমাণিত না হলে এরূপ যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু চাকরি এটা বাতিল হবে, এই ধরনের কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।